আপনারা জানেন যে এই বিগত সরকারের আমলে, অর্থাৎ ফ্যাসিস্ট সরকারের আমলে গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য, বিএনপিকে ধ্বংস করার জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাজনীতি থেকে সম্পূর্ণ বিতাড়িত করার জন্য একটা ষড়যন্ত্র, চক্রান্ত এবং অত্যাচার নির্যাতনের একটা স্টিম রোলার চালানো হয়। সেই সময় আমাকে দায়িত্ব দেওয়া হয়, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে আপনার এই বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিবের দায়িত্ব দেন আমাদের খন্দকার সাহেব মারা যাওয়ার পরে। তখন থেকেই আমার ঠাকুরগাঁ থেকে কিছুটা বিচ্ছিন্ন হওয়া শুরু হয়েছে। অর্থাৎ এত বেশি আপনার সেই সময় রাজনীতির চাপ সব মিলিয়ে, তো যার ফলে আমি আর আপনাদের সঙ্গে সবসময় এসে আসতে পারি। কিন্তু আপনাদের থেকে আমি কখনোই বিচ্ছিন্ন ছিলাম না। আমার ওপরে, আমার পরিবারের ওপরে, আমার নেতা কর্মীদের ওপরে ঠাকুরগাঁতে অত্যাচারের স্টিম রোলার চলেছে। প্রত্যেকের বাড়ি বাড়ি রেড হয়েছে, পুলিশ ধরে নিয়ে গেছে, জেলে পড়েছে, মিথ্যা মামলা দিয়েছে অসংখ্য। তা আমি আজকে স্বীকার করতে চাই যে আমাদের এই বিএনপির ঠাকুরগাঁয়ের নেতা কর্মী কেউ কিন্তু এতটুকু বিচ্যুত হয়নি। তারা গণতন্ত্রের জন্য তাদের সংগ্রামকে অক্ষুণ্ণ রেখেছে, শত নির্যাতনের মুখে তারা মাথা নত করে। আমি এই কথাগুলো বলছি এই জন্যই যে আমাদের কিছু, আমরা এই বাঙালি মানুষদের অতীত একটু ভুলে যাই অনেক সময়, এগুলো মনে করা দরকার। এই আজকে যত দেখছেন এখানে সবাই, এভরিবডি, দশটা বিশটা ত্রিশটা চল্লিশটা পর্যন্ত মামলা আছে, কারাগারে থাকতে হয়েছে দিনের পর দিন। আমার সেই আপনার রায়পুর না ওটা, রায়পুরের একটা মামলায় একশো পঁয়ত্রিশ জন মানুষকে দিনের পর দিন ধান খেতে, মাঠে, আম গাছের ওপরে এইভাবে কাটাতে গেছে। হাইকোর্ট থেকে রেল টেল করে এইভাবে নিয়ে এসছে। এই কথাগুলো বলছি যেন যে এই বিষয়গুলো আমাদের উপর দিয়ে গেছে, যা আমরা ঠিক ভাবতে পারি না, সাধারণভাবে চিন্তা করা যায় না। একটা গণতান্ত্রিক দেশে একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল তার নেতা কর্মীদের এই করুণভাবে নির্যাতন করা হবে, এটা কেউ ভাবতে পারে না। কিন্তু সেই ফেজটা আমরা পার হয়েছি, সেই পর্যায়টা পার হয়েছি, এবং আমরা আল্লাহর অশেষ রহমতে একমাত্র তারই ইচ্ছায় আমরা সেই ভয়াবহ দানবীয় ফ্যাসিস্ট শক্তির হাত থেকে মুক্তি পেয়েছি।